আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ebike journey র পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সামনে নিয়ে এলাম আমাদের পছন্দের আপনাদের সেই গাড়িটি, যে গাড়িটির নাম হচ্ছে জার্নি পিকক। একবার ফুল চার্জ করলে অনায়াসে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যাতায়াত করতে পারবেন এবং এই গাড়িতে আপনি চাইলে একাও ড্রাইভিং করতে পারবেন, আপনি চাইলে আরেকজনকে নিতে পারবেন, চাইলে আরো একজনকে নিতে পারবেন। মানে তিন সিট বিশিষ্ট একটি গাড়ি। ফোল্ডিং করে আপনি চাইলে এক সিট করতে পারবেন, আবার ফোল্ডিং করে আপনি চাইলে তিন সিট করে ফেলতে পারবেন। আপনার যখন একার প্রয়োজন হবে আপনি এক সিট করে ব্যবহার করতে পারবেন, আবার যখন আপনার প্রয়োজন কাউকে নেওয়ার আপনি চাইলেই ফোল্ডিং সিস্টেম করে সহজেই আপনার গাড়িতে আরো কাউকে নিতেও পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে একটি সারপ্রাইজ মূল্যে। অসাধারণ এই গাড়িটিতে আপনারা পাচ্ছেন গিফট হিসাবেও অনেক কিছু। তো বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমরা এই গাড়িগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন ঘরে বসে থেকেই, কারণ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার নিকটস্থ ঠিকানায় পাঠিয়ে দেবো। আপনি নিকটস্থ ঠিকানায় টাকা পেমেন্ট করে গাড়িগুলো রিসিভ করতে পারবেন। তো আমাদের এই গাড়িটি রয়েছে বর্তমানে দুই দুটি কালার, একটি হচ্ছে অরেঞ্জ কালার আর একটি হচ্ছে রেড কালার। ফ্রেন্ডস, আমাদের কাছে এই দুইটি কালার বর্তমানে অ্যাভেলেবেল। যদিও আমরা এই গাড়িগুলো মাঝখানে কিন্তু কয়েকটি কালার নিয়ে এসেছিলাম, পাঁচ পাঁচটি কালার। বর্তমানে আমাদের কাছে এই গাড়িগুলোর চাহিদা বেশি এই কালারগুলোর, তার কারণে আমরা এই কালারগুলো নিয়ে আসছি। তো আমাদের এই গাড়িটি অরেঞ্জ কালার হোক বা রেড কালার হোক, আপনারা একই ক্যাপাসিটিতে পাবেন। তো আমরা গাড়িগুলোর সম্বন্ধে বিস্তারিত জানাবো। এখানে তিন সিট করা রয়েছে আমাদের লাল কালার গাড়িটি দেখতে পাচ্ছেন। আপনি এটাকে চাইলে সহজেই আবার এক সিট করে ফেলতে পারবেন, কারণ এটা ফোল্ডিং সিস্টেম, সিস্টেমটা খুব সুন্দর সহজেই করা যায়। এই সিটটার নিচে রয়েছে ব্যাটারি, ব্যাটারি ক্যাপাসিটি রয়েছে আমাদের ষাট ভোল্ট এবং বাহাত্তর ভোল্ট। আপনি যেভাবে চাইবেন সেইভাবেই নিতে পারবেন। ফ্রেন্ডস, আমাদের এটার মধ্যে আমরা ডিজিটাল মিটার ব্যবহার করেছি, যেই মিটারে আপনি এ টু জেড সবকিছু দেখতে পারবেন। যেমন ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে, আপনি কত ভোল্ট গাড়িতে রয়েছে, পাশাপাশি কত কিলোমিটার চালিয়েছেন, ইন্ডিকেটর ডানে না বামে কোথায় জ্বলছে, সব কিছুই বুঝতে পারবেন। হেডলাইট রয়েছে, পার্কিং লাইট রয়েছে, ইন্ডিকেটর লাইট রয়েছে, সিস্টেমটা খুব আধুনিক। পাশাপাশি রয়েছে সামনে একটি ঝুড়ি, এবং এই ঝুড়িতে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ক্যারি করতে পারবেন। আমরা কিন্তু গাড়ির সাথে খুব সুন্দর একটি হেলমেট, পাশাপাশি বাইক কভার এবং একজোড়া লুকিং গ্লাস সবকিছু গাড়ির সাথে দিয়ে দিচ্ছি। চার্জার তো গাড়ির সাথেই থাকবে। তো আমরা এই গাড়িতে কিন্তু বর্তমানে মেটাল মাডগার্ড ব্যবহার করেছি, আগে ছিল প্লাস্টিক মাডগার্ড, বর্তমানে মেটাল মাডগার্ড হওয়ার কারণে এটা সহজেই ভাঙার কোনো সম্ভাবনা নেই। এবং দশ ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন দশ ইঞ্চি টিউবলেস চাকা, সামনে পিছনে উভয় জায়গাতে একই সাইজের চাকা। রিংগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিং, যেটা পানিতে ভিজলেও জং ধরবে না, মরিচা পড়বে না। এবং রয়েছে খুব সুন্দর উন্নত মানের হাইড্রোলিক সাসপেনশন এবং রয়েছে পায়েও ব্রেক করার সিস্টেম। যদি কারো হাতে সমস্যা থাকে তারা পায়ে ব্রেক করতে পারবেন, যদি কারো পায়ে সমস্যা থাকে তারা হাতে ব্রেক করতে পারবেন, আর যারা আলহামদুলিল্লাহ সুস্থ রয়েছেন তারা যে কোনোটাই ইউজ করতে পারবেন সহজে। আমরা সামনের চাকায় কিন্তু হাইড্রোলিক ব্রেক দিয়েছি এবং পিছনের চাকায় রয়েছে ড্রাম ব্রেক। যে কোনো হাতে যে কোনো পায়ে আপনি সহজেই ব্রেক করতে পারছেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটিতে আমরা ডিফেন্সিয়াল মোটর ব্যবহার করেছি এক হাজার ওয়াট শক্তিশালী। এছাড়াও ফ্রেন্ডস, আমরা এই গাড়ির যে মাডগার্ডগুলো দিয়েছি পিছনে, এটা আগের তুলনায় অনেক সুন্দর, পাশাপাশি অনেক হেভি ও মজবুত করা হয়েছে। কারণ কারণ অনেকেই কমপ্লেন করেন পিছনের মাডগার্ডগুলো সহজেই ভেঙে যায়, এই জন্য আমরা এটাকে আরো আপডেট করেছি, দেখতেই পাচ্ছেন। তো আমাদের এই গাড়ির লাল কালার এবং রয়েছে অরেঞ্জ কালার। অরেঞ্জ কালারটি কিন্তু আমরা এক সিট করে রেখেছি, আপনি চাইলে এটাকে তিন সিট করে ফেলতে পারছেন, কারণ এই সিটের নিচে লুকিয়ে লুকিয়ে রয়েছে আরো একটি সিট এবং সামনে রয়েছে আরেকটা বেবি সিট। ওয়াও, সিস্টেমটা কত সুন্দর! আপনি চাইলে এটাকে ব্যবহার করতে পারবেন, প্রয়োজন না হলে এটাকে নামিয়ে রাখতে পারবেন। এছাড়াও রয়েছে খুব সুন্দর ধরনী, কোনো বেবি থাকলে ছোট্ট বাচ্চারা এখানে ধরে রাখতে পারবে এবং রয়েছে সুন্দর একটা দুই সাইডে দুইটা পকেট চাবি রাখার জন্য। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়ি কিন্তু ব্যাক গিয়ার সিস্টেমও রয়েছে, ব্যাগেও চালাতে পারবেন, সামনেও চালাতে পারবেন। আপনি কোনো কারণে যদি নামতে না হয়, যার কারণে আমরা ব্যাক গিয়ার সিস্টেমও করেছি, বসে থেকে আপনি ব্যাগে নিতে পারবেন। তো আমাদের এখানে কিন্তু একটা ঝুড়িও রয়েছে, শুধু সামনে নয় পিছনেও একটা ঝুড়ি মানে বাস্কেট রয়েছে। আপনি এটার মধ্যেও প্রয়োজনীয় যে কোনো বাজার সদাই ক্যারি করতে পারবেন এবং এটা লক সিস্টেম, খুব সুন্দর চাবি সিস্টেম, এটাকে আপনি লক করে রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে লকার রয়েছে, চাবি দিয়ে আনলক, চাবি দিয়ে লক করতে পারবেন। এবং পিছনে রয়েছে indicator light, back light, shoe light সবই রয়েছে। তো আমাদের এই গাড়িটি এক হাজার ওয়াট মোটর, ষাট ভোল্ট এবং বাহাত্তর ভোল্ট ব্যাটারি সিস্টেম, পায়ে ব্রেকিং সিস্টেম রয়েছে, হাতে তো ব্রেক রয়েছেই, সামনে পিছনে উভয় জায়গাতেই ব্রেকিং সিস্টেম হওয়ার কারণে নারী পুরুষ যে কেউ এই গাড়িগুলো চালাতে পারবেন। বিশেষ করে যারা একটু বয়স হয়ে গেছে তারা আমাদের এই গাড়িগুলো নিতে পারেন এবং যারা ডিজেবল পার্সন তারাও আমাদের এই গাড়িগুলো ইউজ করতে পারেন হুইল চেয়ারের হিসেবে। হুইল চেয়ার কিন্তু হাত দিয়ে ব্যবহার করতে হয়। আমাদের এই গাড়িগুলো আপনি পিক আপ দিয়ে সোজা কথা আপনি একটা গাড়ি চালাচ্ছেন, আবার সহজে আপনি আপনার গন্তব্যে পৌঁছে যাচ্ছেন। একবার ফুল চার্জ করলে প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যাতায়াত করতে পারবেন। তো এই গাড়িগুলোর বর্তমান মূল্য মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। যারা এই সপ্তাহের মধ্যে নেবেন, এই সপ্তাহের মধ্যে তারা পাবেন অনলি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়, মানে দশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে। তো গাড়িগুলো যদি ভালো লেগে থাকে জার্নি পিকক বলে আমাদেরকে ফোন দিয়ে জানাবেন, অথবা আপনি চাইলে হোয়াটসঅ্যাপও নক করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমরা দেশ ও দেশের বাইরে থেকে অর্ডার নেই, তবে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ারে পাঠিয়ে থাকি। তো ফ্রেন্ডস, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের ঠিক অপোজিটে। আসলেই পেয়ে যাবেন ই বাইক জার্নির এক বিশাল শোরুম, যেখানে আমাকে সহ আপনি পাবেন আপনার পছন্দের যে কোনো মডেলের গাড়ি। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।